আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Irfans life mix YouTube চ্যানেলে। আজ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজারে আজ আমরা দেখেছি সূচকের শক্তিশালী ঊর্ধ্বগতি। চলুন বিশ্লেষণ করি আজকের পুরো ট্রেডিং সেশনটি এবং আগামী রবিবার অর্থাৎ সাতাশে জুলাইয়ের জন্য আমাদের কৌশল কেমন হবে, কেমন হওয়া উচিত তা নিয়ে আলোচনা করি। বাজারের সারাংশ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ। আজ DSEX সূচক বেড়েছে আঠাশ দশমিক শূন্য নয় পয়েন্ট, দিন শেষে অবস্থান করেছে পাঁচ হাজার চারশো বিরানব্বই দশমিক শূন্য চার পয়েন্ট। এই ঊর্ধ্বগতি নিঃসন্দেহে বাজারে বিনিয়োগকারীদের আস্থা এবং ক্রমবর্ধমান আগ্রহকে তুলে ধরেছে। লেনদেন, আজ মোট লেনদেন হয়েছে নশো একান্ন দশমিক সাত আট কোটি টাকা, যা পূর্ববর্তী দিনের লেনদেনের সাথে সঙ্গতিপূর্ণ। এক কথায় বলা যায় নগদ প্রবাহ ছিল স্থিতিশীল। প্রাইস মুভমেন্ট, দাম বেড়েছে একশো একষট্টিটি কোম্পানির, দাম কমেছে একশো ছেষট্টিটি কোম্পানির, অপরিবর্তিত রয়েছে পঁয়ষট্টি কোম্পানি। বর্তমান বাজারের গতিধারা আমাদের একটি স্থিতিশীল ভিত্তির ইঙ্গিত দিচ্ছে। তবে সামনে কী অপেক্ষা করছে তা জানতে হলে চোখ কান খোলা রাখতে হবে, আর অবশ্যই সংযুক্ত থাকতে হবে Irfans life mix চ্যানেলের সাথে। চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ লাইভ ট্রেডিং সেশনে আমরা কি দেখেছি? প্রেডিকশনে বলা ছিল বাজার যদি ঊর্ধ্বমুখী ধারা ধরে রাখতে চায় তাহলে প্রথমে বাজারকে পাঁচ হাজার তিনশো বাহাত্তর পয়েন্টের উপরে অবস্থান নিতে হবে। বাজার পাঁচ হাজার তিনশো চুরাশি পয়েন্টে গিয়ে ধীরে ধীরে নেগেটিভ হতে দেখেছি, যা মূলত আগে বলা ডে কারেকশনের একটি অংশ ছিল। এরপরও বাজার ধীরে ধীরে চ্যালেঞ্জ জানায় পূর্বে বলা পাঁচ হাজার তিনশো অষ্টআশি, পাঁচ হাজার চারশো সাইকোলজিক্যাল লেভেল, এরপর পাঁচ হাজার চারশো আট এবং সর্বশেষ পাঁচ হাজার চারশো বারো টপকে যায়। গত চব্বিশ তারিখে লাইভ ট্রেডিংয়ে নজর রাখতে বলা হয়েছিল লেনদেনের গতি প্রকৃতির উপর, বলা হয়েছিল লেনদেনের ধারাবাহিকতা ও ধারাবাহিকতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি নগদ প্রবাহ বজায় থাকে এবং ক্রয়চাপ অব্যাহত থাকে তবে বাজারে আরও উপরের দিকে যেতে পারে। সাপ্তাহিক দিক থেকে দেখলে বাজার বাড়ার যথেষ্ট সুযোগ রয়েছে এবং বাজার সেই প্রেডিকশন মতোই বিহেভ করেছে। আসুন জেনে নিই সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ সম্ভাব্য বাজার প্রবণতা ও কৌশল। নতুন সপ্তাহের প্রথম দিন অর্থাৎ রবিবার সঙ্গে নিয়ে আসছে নতুন সম্ভাবনা এবং নতুন চ্যালেঞ্জ। বাজার যদি ঊর্ধ্বমুখী ধারা ধরে রাখতে চায় তাহলে প্রথমেই নজর দিতে হবে পাঁচ হাজার তিনশো তিরানব্বই পয়েন্ট লেভেলে। এরপর বড় চ্যালেঞ্জ পূর্ববর্তী দিনের হাই পাঁচ হাজার চারশো তেরো ব্রেক করে এগিয়ে যাওয়া। এই লেভেলের উপর স্থিতিশীলতা বজায় রাখতে পারলে পরবর্তী ধাপগুলোতে বাজার আরও আত্মবিশ্বাসের সাথে অগ্রসর হতে পারবে।
এরপর পর্যায়ক্রমে লক্ষ্য রাখতে হবে নিচের গুরুত্বপূর্ণ স্তরগুলোর দিকে। পাঁচ হাজার চারশো পঁয়ত্রিশ পয়েন্ট, এরপর পাঁচ হাজার চারশো বিয়াল্লিশ থেকে পাঁচ হাজার চারশো চুয়ান্ন পয়েন্ট জোন। হাইপার ড্রাইভ সম্ভাবনা, যদি বাজার পাঁচ হাজার চারশো চুয়ান্ন পয়েন্টের উপরে ক্লোজ করতে পারে এবং লেনদেনের ধারাবাহিকতা, নগদ প্রবাহ বজায় থাকে, তাহলে বাজার এক নতুন গতি অর্জন করতে পারবে। সেক্ষেত্রে আমরা প্রবেশ করতে পারবো একটি হাইপার ড্রাইভ ফেজ এ, যেখানে সূচক ধারাবাহিকভাবে নতুন উচ্চতায় পৌঁছাতে পারবে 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 ইনশাল্লাহ। রেজিস্ট্যান্স জোন পাঁচ হাজার চারশো আট থেকে পাঁচ হাজার চারশো বিয়াল্লিশ পয়েন্ট, এই অঞ্চলটি তুলনামূলকভাবে একটি শক্তিশালী রেজিস্ট্যান্স অঞ্চল হিসাবে কাজ করবে। যেহেতু বাজার ইতিমধ্যে কিছু গুরুত্বপূর্ণ সাইকোলজিক্যাল স্তর পেরিয়েছে, তাই এই এলাকাটা বাজার যদি ছোট ছোট ধাপে এগোয় তা একটি স্ট্রং বেস গঠনের ইঙ্গিত দেয়। এরকম পরিস্থিতিতে ট্রেডারদের করণীয় অতিরিক্ত লোভ না করে ধাপে ধাপে প্রফিট বুক করুন। প্রতিটি পুলব্যাক বা কারেকশনে মার্কেটের ভলিউম ও ক্যান্ডেল গঠন খেয়াল করুন। ফান্ডামেন্টালি শক্ত কোম্পানিতে পজিশন ধরে রাখার প্রবণতা বাড়ান। সবশেষে বলবো, সাতাশে জুলাইয়ের জন্য আমাদের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত স্ট্র্যাটেজিক এবং পর্যবেক্ষণ নির্ভর। সূচকের প্রতিটি মুভমেন্টের পেছনে রয়েছে একটি গল্প, সেটি বুঝে নিতে পারলে সঠিক সিদ্ধান্ত গ্রহণ অনেক সোজা হয়ে যাবে। আসুন জেনে নিই সংশোধনের সম্ভাবনা। ভয় নয়, কৌশলই আসল। বাজারের চরিত্র এমন, যখনই সে একটি বড় রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্সের স্তরের কাছাকাছি পৌঁছায়, তখন একটি স্বাভাবিক টেকনিক্যাল সংশোধন কারেকশন ঘটে যাওয়াটা অতি স্বাভাবিক ব্যাপার। বাজার এখন পাঁচ হাজার চারশো তেরোর, আবার বলছি পাঁচ হাজার চারশো তেরো অনেক শক্তিশালী, এই জায়গাটা বিট করতে না পারলে কারেকশানে আসবে। অনেকেই এমন সময় ভয় পান, আতঙ্কিত হয়ে সিদ্ধান্ত নেন, কিন্তু সঠিক দৃষ্টিভঙ্গি হলে বুঝতে পারবেন এটা মূলত বাজারের বিশ্রামের মুহূর্ত, শক্তি সঞ্চয়ের সময়। যেমন দৌড়ের আগে দম নেওয়া, ঠিক তেমনই। যদি বাজার রেজিস্ট্যান্সে ধাক্কা খায়, তাহলে নিচের সাইকোলজিক্যাল লেভেলগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। পাঁচ হাজার তিনশো পঞ্চাশ পয়েন্ট, পাঁচ হাজার তিনশো পয়েন্ট, পাঁচ হাজার দুশো পঞ্চাশ পয়েন্ট, পাঁচ হাজার দুশো পয়েন্ট, এই স্তরগুলোতে আগেও আমরা বাইং ইন্টারেস্ট তৈরি হতে দেখেছি। টেকনিক্যাল দৃষ্টিকোণ থেকে কৌশল যদি সংশোধন শুরু হয়, চলুন এক নজরে দেখে নিই কিছু গুরুত্বপূর্ণ মুভিং অ্যাভারেজের সাপোর্ট। দুইশো দিনের মুভিং অ্যাভারেজ সাপোর্ট পাঁচ হাজার একশো আঠাশ, বিশ দিনের মুভিং অ্যাভারেজ সাপোর্ট পাঁচ হাজার উনপঞ্চাশ এবং পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজ সাপোর্ট চার হাজার আটশো বাহাত্তর।
সপ্তাহ শুরু, স্ট্র্যাটেজির সূচনা, নতুন সপ্তাহ রবিবার, নতুন সপ্তাহের রবিবার মানেই নতুন মোমেন্টাম, নতুন মনোভাব। আমরা তড়িঘড়ি করে ট্রেডে ঝাঁপ দিব না, বরং সূচকের আচরণ বিশ্লেষণ করব ঠান্ডা মাথায়। আর আপনি চিন্তা করবেন না, Irfans life mix channel live ট্রেডিংয়ের সময় সবসময় আপনাদের পাশে আছেন। Market watch, tips and tricks আর তাৎক্ষণিক স্ট্র্যাটেজি সব কিছুই একসাথে আপনাদের জন্য। Hyperdrive group, six sense group এবং ফেসবুকে অ্যাক্টিভ থাকে। সবার শেষে বলবো, বাজার হয়তো এক ধাক্কায় উঠে না, কিন্তু ধাপে ধাপে তৈরি হয় শক্ত ভিত। আর সংশোধন মানেই পতন নয়, বরং বুদ্ধিমানদের জন্য এটি সেরা প্রস্তুতির সময়। সতর্ক থাকুন, সচেতন থাকুন আর অবশ্যই যুক্ত থাকুন ইরফানস লাইফ মিক্সের সাথে। মনে রাখবেন, বাজার নিজের ছন্দে চলবে আর আমরা চলব তথ্য, বিশ্লেষণ আর কৌশলের আলোকে। এই বিশ্লেষণটি একান্ত শিক্ষামূলক ও তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। এটি কোনো বিনিয়োগের সরাসরি পরামর্শ নয়। আপনার বিনিয়োগ সিদ্ধান্ত নিন নিজস্ব গবেষণা ও জ্ঞানের ভিত্তিতে, আর প্রয়োজনে সাহায্য নিন একজন যোগ্য ও পেশাদার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের। আপনার মতামত আমাদের শক্তি। কমেন্টে লিখে জানিয়ে দিন কোন স্টকের বা সেক্টরের বিশ্লেষণ আপনি দেখতে চান। আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে আপনাদের চাওয়া অনুযায়ী বিশ্লেষণ তুলে ধরতে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত লিখুন কমেন্টে, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে যাতে তারাও লাভবান হয়। পরের সপ্তাহে রবিবার লাইভ বিশ্লেষণে আবার দেখা হবে আরও তথ্য, আরও কৌশল, আরও সম্ভাবনার গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।